হরে কৃষ্ণ, sarab path চ্যানেলে সবাইকে স্বাগত। সকল চাকরি প্রার্থী ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি এই ভিডিওতে ভারতের উপজাতীয় সমূহ আলোচনা করব। ভারতের কোন রাজ্যে বোরো খেলমা উপজাতি রয়েছে, ত্রিপুরা রাজ্যে কোন উপজাতি সমূহ রয়েছে, সমস্ত কিছুই এই ভিডিওতে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো শুরু করা যাক। আসাম রাজ্যে যে উপজাতির বাস তারা হলো বোরো, খেলমা, খামতি। ত্রিপুরা রাজ্যে যে উপজাতির বাস তারা হলো জামাতিয়া, কুকি, ভুটিয়া, খাসি, চাইমল। মণিপুর রাজ্যে যে উপজাতির বাস তারা হলো কুকি, নাগা। মিজোরাম রাজ্যে যে উপজাতির বাস তারা হলো রিয়াং, চাকমা, তানচাংইয়া। নাগাল্যান্ড রাজ্যে যে উপজাতির বাস তারা হলো নাগা। অরুণাচল প্রদেশে যে উপজাতির বাস তারা হলো অবর, আপাতানি, মিসমি। মেঘালয় রাজ্যে যে উপজাতির বাস তারা হলো খাসি, গারো। মধ্যপ্রদেশ ও ছত্তিশগড় রাজ্যে যে উপজাতির বাস তারা হলো বৈগা, গন্ড, ভিল, কোল। মহারাষ্ট্রে যে উপজাতির বাস তারা হলো Gond, Bhil, Kol, Oraon.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Rajasthan রাজ্যে যে উপজাতির বাস তারা হলো ভিল, মিনা, ডামর। গুজরাট রাজ্যে যে উপজাতির বাস তারা হলো ভাবাচা, বামচা, রাবারি, ভিল। তামিলনাড়ু রাজ্যে যে উপজাতির বাস তারা হলো টোডো, কুরুম্বা, কুটুনায়কন। কর্ণাটক রাজ্যে যে উপজাতির বাস তারা হলো আরিয়ান, ভিল, চেঞ্চু। অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা রাজ্যে যে উপজাতির বাস তারা হলো ভিল, গন্ড, গৌরু, বাগাটা। পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ডে যে উপজাতির বাস তারা হলো সাঁওতাল, ওরাও, মুন্ডা, ভূমিজ, খেরিয়া, শবর, বীরহোর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে উপজাতির বাস তারা হলো জারোয়া, অঙ্গি, সেন্টিনেলি। লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জে যে উপজাতির বাস তারা হলো আমিনদিবি, কয়া, মালমি, মালাচেরি। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুনভাবে নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।